নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। চটজলদি এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবে। চা বসিয়ে অনেক সময় দেখা যায় ঘরে বিস্কুট থাকে না, তখন চা বসিয়ে মাত্র 10 মিনিটে এই বিস্কুটটা কিন্তু তৈরি করে নিতে পারবে। আর এইভাবে করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে, একদম দোকানের মতো খাস্তা বিস্কুট তৈরি হবে।
দুটো ডিম নিয়ে নেব। এখানে আমি মুরগির ডিম নিয়েছি, তাই ডিমগুলো একটু ছোট ছোট। তোমাদের কাছে যদি বড় ডিম হয় তাহলে একটা ডিমও কিন্তু নিয়ে নিতে পারো। এবার এখানে আমি বড় কাপের এক কাপের থেকে একটু অল্প চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা যেরকম খাবে সেই হিসাবে কিন্তু মিষ্টিটা নিয়ে নেবে। এরকম একটা হ্যান্ডউইক নিয়েছি, হ্যান্ডউইকের সাথে চিনি ও ডিমটা ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণই কিন্তু এইভাবে করে নিতে হবে। এভাবে আমি 5 থেকে 7 মিনিট করে নেবো, তাহলে চিনিটা কিন্তু ডিমের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে চিনিটা আমার হাফের বেশি মিশে গিয়েছে। চিনির সাথে এই ডিমটা যত ফাটানো হবে তত কিন্তু ডিমের কালারটা একটু একটু করে চেঞ্জ হতে থাকবে। এখানে চিনি আর ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ডিমের দেখো ফোমটা কিন্তু খুব সুন্দর উঠেছে। এবার এখানে আমি যেই কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ তেল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম। আমি ভ্যানিলা এসেন্স এই জায়গায় আমি হাফ চামচ দিয়ে দিলাম, তাহলে ডিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু লাগবে না। আর তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার আবারও সব কিছু ভালো করে একবার আমি মিশিয়ে নেব। এই মিশ্রণটা যত সুন্দর হবে বিস্কুটটা কিন্তু ততটাই খাস্তা হবে। সহজভাবে আজকে তোমাদের করে দেখালাম, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে খুব সহজে বাড়িতে করে নিতে পারবে। ডিমটা 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছে, আর ডিমটা দেখো একদম ক্রিম বেসে কিন্তু চলে এসেছে। এইভাবেই করে নিতে হবে। এবার এখানে আমি বাটি দিয়ে প্রথমে এক বাটি আটা নিয়ে নিলাম। এখানে আমি আটা নিয়েছি, আজকে আটা দিয়ে কিন্তু বিস্কুটটা তৈরি করব। আটার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও তৈরি করতে পারো, কিন্তু আমার মনে হয় আটা দিয়ে তৈরি করা স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। এবার আটাটা আমি মিশিয়ে নেব। এখানে একবার আটাটা মিশিয়ে নিয়েছি। আমার এই হ্যান্ডউইক দিয়ে মেশাতে একটু অসুবিধা হচ্ছে, তাই হ্যান্ডউইকটা আমি এক সাইডে রেখে দিলাম। জায়গা আমি আর হাফ বাটি আটা নিলাম। একসাথে কিন্তু খুব বেশি আটা নেওয়া যাবে না, কারণ ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না। একটু মিডিয়াম করে মাখতে হবে, মানে খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। এভাবে অল্প অল্প আটা দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে আমি আটাটা মেখে নিয়েছি, আর আটাটা কিন্তু এরকম করে মাখতে হবে। আমি খুব বেশি নরম করিনি, আবার খুব বেশি কিন্তু শক্তও করিনি। আটাটা আমি একটুখানি গোল করে নিলাম।
নর্মালি আমরা যেরকম ডো করি সেরকমই কিন্তু আমি করে নিয়েছি। এদিকে একটা আমি এরকম থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, নাহলে বিস্কুটগুলো কিন্তু যখন বেক করব থালার সাথে লেগে যাবে। অবশ্যই তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে যে আটাটা মেখে রেখেছিলাম আমি একটা চামচ নিলাম, চামচ দিয়ে এইভাবে আমি তুলে নেবো, তাহলে সবকটা বিস্কুট কিন্তু একই মাপের হবে। প্রথমে আমি এটা নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিলাম, এরকম করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে বেলনির মধ্যে বেলেও নিতে পারো। দেখো পুরো গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটুখানি এইভাবে চেপে দিলাম, আর খুব বেশি কিন্তু পাতলা করব না। এবার আমি এরকম একটা বাটি নিয়েছি, আজকে এই বাটি দিয়ে আমি করব। যখন হাতের সামনে কোনো কিছু পাই না, এই বাটি দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যায়। দেখো বিস্কুটের ডিজাইনটা এইভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আর এই বিস্কুটটা যখন করবে হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে, নাহলে হাতের থেকে কিন্তু উঠবে না। এইভাবে বিস্কুটটা করলে কেউ বুঝতেই পারবে না যে এই বিস্কুটটা বাড়িতে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখানে সবকটা বিস্কুট একইভাবে তৈরি করে নিয়েছি। একটা বিস্কুট একটা বিস্কুটের গায়ের সাথে কিন্তু লাগানো যাবে না। বিস্কুটটা যখন আমি বেক করব অনেকটাই বিস্কুটটা ফুলবে, তখন কিন্তু একটা বিস্কুট একটা বিস্কুটের সাথে গায়ে লেগে যাবে। তাই একটু ফাঁকা ফাঁকা করে এই বিস্কুটগুলো দিতে হবে। এখানে আমি সবকটা বিস্কুট নিয়ে নিয়েছি।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ফ্রি হিটে আমি গরম করে নিয়েছি। এবার এখানে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা দিয়ে দিলাম। এই থালাটা এইভাবে ঢাকা দিতে হবে যাতে থালার ভিতরে বাক্সটা বাইরে বেরিয়ে না আসে। এবার ঢাকনির এরকম একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম, তাহলে ভিতরে বাক্সটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এবার আমি মিডিয়াম আগুনে 10 মিনিট এইভাবেই রেখে দেবো। 10 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। বন্ধুরা, 10 মিনিট পর চলে এসেছে। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। বিস্কুটটা কতটা ফুলেছে দেখো, এই সাইডগুলো একটু চাপা পড়ে গিয়েছে, তাই এরকম চাপা হয়ে গিয়েছে। এই সাইডটাও দেখো এরকম চাপা হয়েছে। মাঝখানে বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলেছে। এবার বিস্কুটগুলি আমি এইভাবে উল্টিয়ে দেবো। নিচের পিঠটা দেখো তো খুব সুন্দর হয়েছে কিন্তু। এইভাবে করে দিলে বাড়িতে কেউ বিশ্বাস করবে না যে এই বিস্কুটটা বাড়িতে তৈরি করা হয়েছে। খুব সহজেই কিন্তু করে নিতে পারবে। বেকারির থেকে না কিনে বাড়িতে এইভাবে তৈরি করে নিলে সবাই কিন্তু খুব পছন্দ করবে। বিস্কুটগুলি একটু গরম, তাই সাবধানে তুলবে। আর এইভাবে ধরলে বিস্কুটগুলো কিন্তু একা একাই উঠে যাচ্ছে। গরম অবস্থায় বিস্কুটগুলো একটু নরম থাকে, তাতে কিন্তু ভয় পাবেন না। বিস্কুটটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন বিস্কুটটা কিন্তু একদম খাস্তা হবে। এবার বিস্কুটটা উল্টিয়ে আমি আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। এখন কিন্তু খুব বেশি সময় রাখতে হবে না, কারণ বিস্কুটটা আমার বেক করা হয়ে গিয়েছে। শুধু উপরে পিঠটা হালকা কালার আনার জন্য আমি এইভাবে রাখলাম।
2 মিনিট পর আমি আবার চলে আসলাম। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এখন গ্যাসের আগুনটা বন্ধ করে দিলাম। এই থালাটা আমি নামিয়ে নিলাম। এই সময় কিন্তু থালাটা খুব গরম থাকে, তাই খুব সাবধানে থালাটা নামাতে হবে। বিস্কুটগুলি আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বিস্কুটের উপরে কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন গরম অবস্থা একটু নরম থাকবে, আপনারা কিন্তু ভয় পাবেন না। বিস্কুটটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কেউ বুঝতেই পারবে না এই বিস্কুটটা বাড়িতে তৈরি করা হয়েছে। বিস্কুটগুলি আমি 5 মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বিস্কুট তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, শব্দ শুনে তোমরা কিন্তু বুঝতে পারছো বিস্কুটটা খুব খাস্তা হয়েছে। এবার একটা বিস্কুট আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা খাস্তা হয়েছে। ভেতরটা দেখো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর কিন্তু বিস্কুটটা ফুলেছে। এইভাবে করলে কেউ কিন্তু বিশ্বাস করে না বাড়িতে তৈরি করা হয়েছে। আর এইভাবে করলে দুর্দান্ত লাগবে। আপনারা চা তৈরি করার আগে এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন।
আজকে এই বিস্কুটের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখতে আসো তাহলে একটা লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।